হাই ফ্রেন্ডস, আমি রাফিসা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো স্বরবর্ণ পরিচিতি। অ, অতে অলিভ। অ, অতে অশোক, অশোক ফুল ফুটেছে ভাই। আ, আতে আতা। আ, আতে আম, আম খেয়েছি আতা চাই। অশোক একটি ফুলের নাম, আম একটি ফলের নাম। রসই, রসইতে ইলিশ। ই, ইতে ইট, ইট রয়েছে সবুজ ঘাসে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে ওই আকাশে। ইট দিয়ে ঘর বানায় ঈগল পাখি অনেক বড়। রসাউ, রসাউতে উকিল, রসাউতে উট, উট চলেছে দলে দলে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, দীর্ঘাউতে উর্মি, উর্মি দেখি সাগর জলে। উট একটা পশুর নাম, উর্মি মানে ঢেউ। রি, রিতে ঋণ, রি, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়, ফুল ফুটে পাখি গায়। বাংলাদেশে 6টি ঋতু। এ, এতে এবাদত। এ, এতে একতারা, একতারা বাজে ওই। ওই, ওইতে ঐক্য। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত যায় কই? বাউলেরা একতারা বাজায়, ঐরাবত মানে হাতি। ও, ওতে ওজন। ও, ওতে ওলকপি, ওলকপি খাও। ঔ, ঔতে ঔষধি গাছ। ঔ, ঔতে ঔষধ, ঔষধ দাও। ওলকপি খেতে মজা, অসুখ হলে ওষুধ খেতে হয়। চলো বন্ধুরা, এখন আমরা সবগুলো বর্ণ একসাথে পড়ি। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রসাও, দীর্ঘাও, রি, এ, ঐ, ও, ঔ। বন্ধুরা, তোমরাও বারবার পড়বে এবং শিখে নিবে। বন্ধুরা, আজকে স্বরবর্ণ পরিচিতি কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। Thanks for watching. Bye bye.